হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি বেগুন, ঝিঙে, আলু দিয়ে ডিমের রেসিপি। এটা বলতে পারেন সবজি দিয়ে ডিমের রেসিপি। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন বা আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এখন চলেন রেসিপিটি দেখা যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা ঝিঙে ভালো মতো খোসা ছাড়িয়ে নিব এবং সেটাকে কুচি কুচি করে কেটে নিব। আপনারা যে কোনো সাইজের করে কাটতে পারেন। এখানে আমি প্রায় দুইটে ঝিঙে ব্যবহার করেছি। ঝিঙেগুলো কাটা হয়ে গেলে আমি একটা বেগুন নিব, বেগুনটারও খোসা ছাড়িয়ে নিব। বেগুনটা খোসা ছাড়িয়ে নেবেন, তাহলে সেটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি প্রায় দুইটা বেগুন এবং দুইটা ঝিঙে ব্যবহার করেছি। এটাকেও কুচি কুচি করে কেটে নেব। যেভাবে ঝিঙাটা কেটেছি ঠিক সেভাবেই কাটবো। এখন একটা আলু, বড় সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে নিব। আলুটাও ঠিক তার ওগুলোর মতো করেই কুচি কুচি করে কাটতে হবে। আলুর বেশি মোটা করা যাবে না, কারণ যেহেতু সবজিগুলো কুচি কুচি করে কেটেছি তো আলুগুলোকেও কুচি কুচি করে কাটতে হবে। এখন কুচি কুচি করে কেটে রাখা সবজিগুলো আমি একটা প্রেশার কুকারে রেখে ঢেলে দিব। এখানে আমি প্রথমে বেগুনগুলোকে দিলাম, তারপরে ঝিঙাগুলোকে দিব এবং আলুগুলোকে উপরে দিব, কারণ আমার এখন সবগুলো সবজিতে পরিমাণ মতন মশলা দিব। এখানে প্রেশার কুকারে করার ফলে কি হবে, সেখানে এখানে স্বাদটা বাড়বে। আপনারা জানেন কি না জানি না, কিন্তু প্রেশার কুকারে যদি রান্না করেন তাহলে তরকারির স্বাদটা কিন্তু বেশি বাড়ে। আমি আশা করি আমার ভিডিওগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। এখানে আমি টকের জন্য অর্ধ পাকা আমের কুচি এবং একটা আচার যোগ করেছি। এটা কিন্তু আমি আমের আচার যোগ করেছি, আমরা আপনারা অন্য কিছুর আচারও যোগ করতে পারেন। এখানে আমি দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া যোগ করেছি। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং অল্প পরিমাণ পানি যোগ করেছি। পানি বেশি যোগ করবেন না, জাস্ট অল্প একটু পানি যোগ করবেন, কারণ যখন সিদ্ধ করবেন তখন সবজিগুলো থেকেই পানি ছেড়ে দিবে। সো এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। সবজিগুলো সিদ্ধ করার পর অল্প একটু পানি যেন থাকে সেই মোতাবেক পানি দিতে হবে এবং পানি যদি বেশি থেকে যায় তাহলে বেশি জাল দিয়ে সেটাকে আমরা মরিয়ে নিব। এখন এখানে আমি একটা প্যানে অল্প পরিমাণ তেল নিয়ে এবং কিছু হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করা ডিম রেখে দিব। এখানে একটা চলেন টিপস দেওয়া যাক, সেটা হচ্ছে যখন ডিম সেদ্ধ করবেন তখন সিদ্ধ ডিমের ওখানে অল্প কিছু পরিমাণ লবণ যোগ করবেন, তাহলে ডিমের খোসা ছাড়ানো সুবিধা হবে। ডিমগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে সেগুলো উঠিয়ে একটা পাতিলে রেখে দেব এবং যে তেলটুকু অবশিষ্ট থাকবে সেখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব। আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে প্রায় তিনটা ছোট সাইজের পেঁয়াজ অ্যাড করেছি এবং অল্প কিছু পরিমাণ রসুন কুচি অ্যাড করব। এখন এটাকে আমি প্রায় ফ্রাই করতে থাকব। প্রেশার কুকারে আমরা যে সবজিগুলো দিয়েছিলাম ওখানে কিন্তু আমি তিনটা শীষ দিয়েছিলাম। তিনটা শীষ দিলেই এটা পরিমাণ মতোভাবে পানি শুকিয়ে যাবে এবং ভালো মতোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে বেশি শীষ দিতে যাবেন না, না হলে সবজিগুলো কিন্তু গলে যাবে। এখন পেঁয়াজ এবং রসুন কুচি যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন সিদ্ধ করে রাখা সবজিটা আমরা দিয়ে দিব। এখন ভালো মতোভাবে নাড়তে থাকতে হবে যেন পেঁয়াজ কুচিগুলো সমানভাবে সবগুলো তরকারির সাথে মিশে যায়। এবং ভেজে রাখা ডিমগুলো এখন কিন্তু এই সবজির মধ্যে দিয়ে দিতে হবে। আমি যে তিন চারটা ডিম ভেজে রেখেছিলাম ওগুলো এখন এই সবজির সাথে অ্যাড করে দিব। কিছুক্ষণ নাড়ানোর পর পরিবেশন করুন ডিম কারি উইথ ভেজিটেবলস। আপনারা আপনাদের অবসর টাইমে এই রেসিপিটি ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।